রিনা ধীরে ধীরে পা রাখল সেই পুরনো ভাঙা বারান্দায়। চারপাশে কুয়াশা আর নীরবতা। ঘরে ঢুকতেই বাতাস যেন থমকে গেল। দেয়ালে পুরনো ছবির চোখ যেন তাকিয়ে আছে ওর দিকেই। হঠাৎ ও ঘুরে দাঁড়াল। কেউ কি পেছনে আছে? না, কিছুই নেই। সিঁড়ি বেয়ে ওপরে উঠছে রিনা। কাঠের শব্দ আর ছায়ার হালকা নড়াচড়া, যেন কেউ দেখছে। আয়নায় তাকাতেই ওর পাশে আরও একটা ছায়া, চোখ জ্বলছে। কিন্তু ফিরে তাকালেই খালি। জানালার কাঁচে কুয়াশার ফাঁকে দেখা গেল একটা ছায়া দাঁড়িয়ে আছে বাইরে, একদম চুপচাপ। হঠাৎ রান্নাঘর থেকে শব্দ। একটা হাঁড়ি পড়ে গেল। রিনার চোখ ভয়ে বড় হয়ে গেল। রিনা বুঝতেই পারল না, পেছনের দেয়ালে একটা দীর্ঘ ছায়া ধীরে ধীরে বাড়ছে। মেঝেতে দুইটা ছায়া, একটা ওর নিজের, আরেকটা অনেক লম্বা, বেঁকে গেছে অস্বাভাবিকভাবে। রিনা লুকিয়ে পড়ল খাটের নিচে। বাইরে দিয়ে হেঁটে যাচ্ছে কারা যেন, পা দেখা যাচ্ছে শুধু। আবার সেই আয়নাটা। এবার ছায়াটা ঠিক ওর পাশেই দাঁড়িয়ে, শুধু আয়নায় দেখা যাচ্ছে। ছায়াটা এবার হাত বাড়াচ্ছে, যেন আয়না ভেঙে বেরিয়ে আসবে। কাঁচ কেঁপে উঠল। রিনা সাহস করে টর্চটা জ্বালাল। আলো পড়তেই ছায়াটা যেন চিৎকার করে মিলিয়ে গেল ধোঁয়ার মতো। বাড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে এলো রিনা। টর্চ নিভে গেছে, কিন্তু শান্তি যেন ফিরে এসেছে। কিন্তু না, পেছনে আবারও সেই ছায়া নীরবে ওর পিছু নিচ্ছে। সবকিছু কি শেষ হয়েছিল?